ইউকে স্থায়ীভাবে বসবাসের নিয়মে বড় পরিবর্তন আনছে ব্রিটিশ সরকার। নতুন পরিকল্পনা অনুযায়ী এখন থেকে যে কোনো অভিবাসীকে স্থায়ী বাসস্থানের আবেদন করতে হলে যুক্তরাজ্যে অন্তত দশ বছর বসবাস করতে হবে, যা বর্তমান পাঁচ বছর নিয়মের দ্বিগুণ। এই নিয়ম কেবল নতুন আবেদনকারীদের জন্য নয়, দুই হাজার বিশ সালের পর যেসব বিদেশি কর্মী যুক্তরাজ্যে এসেছেন তাদের ওপরও এটি প্রযোজ্য হতে পারে বলে বিবিসির সূত্রে জানা গেছে। এ নিয়ে সরকার শিগগিরই একটি নীতিমালা প্রকাশ করবে এবং জনমত যাচাই করবে। হোম সেক্রেটারি ইয়োভেট কুপার বলেন, আগের নিয়মে আগামী কয়েক বছরে স্থায়ী বসবাস এবং নাগরিকত্বের আবেদনে বড় উত্থান হতে পারে, যা নিয়ন্ত্রণে আনতেই এই সিদ্ধান্ত। তবে ব্রিটিশ নাগরিকদের নির্ভরশীলদের জন্য পাঁচ বছর বসবাসের নিয়মই বহাল থাকবে। আর যারা যুক্তরাজ্যের অর্থনীতি ও সমাজে উল্লেখযোগ্য অবদান রেখেছেন তাদের জন্য কম সময়ে স্থায়ী বাসস্থানের সুযোগ থাকবে। বিবিসি সূত্রে জানা যায়, অনেক অভিবাসী নতুন এই নিয়মে ক্ষোভ প্রকাশ করে বলেন, এটা প্রতারণা ও বিশ্বাসঘাতকতা। আমরা ভেবেছিলাম পাঁচ বছর পর স্থায়ী হতে পারবো, এখন সবকিছু বদলে গেছে। তিনি জানান, এই অনিশ্চয়তার কারণে অনেক আন্তর্জাতিক কোম্পানি যুক্তরাজ্যে তাদের কার্যক্রম বন্ধ করার কথা ভাবছে। মাইগ্রেশন অবজারভেটরি বলছে, দশ বছরের এই নিয়ম যুক্তরাজ্যকে অভিবাসন নীতিতে জাপান ও সুইজারল্যান্ডের মতো কঠোর দেশে পরিণত করবে। যদিও এতে অভিবাসনের সংখ্যা খুব বেশি কমবে না, তবে সরকারের ভিসা ফি আয় বাড়বে। স্থায়ী বসবাস না থাকলে অভিবাসীরা অনেক সুবিধা থেকে বঞ্চিত থাকবেন, যেমন কর্মসংস্থান, শিক্ষা, নাগরিকত্ব আবেদন এবং সামাজিক সেবার সুযোগ। অভিবাসী অধিকার নিয়ে কাজ করা সংস্থা Joint Council for the Welfare of Immigrants একে নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দিয়েছে।